বলিউডের হেভিওয়েট দম্পতিদের মধ্যে অন্যতম শাহরুখ খান ও গৌরি খান। ভালোবেসে উনিশশো একানব্বই সালে পঁচিশে অক্টোবর বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন এই তারকারা। এরপর দেখতে দেখতে একসঙ্গে কাটিয়ে দিয়েছেন চৌত্রিশটি বসন্ত। তবে পথ তো সহজ ছিল না। সামান্য এক তরুণ থেকে আজ মহিরুহ হয়েছেন শাহরুখ। কিন্তু একদা চরম আর্থিক কষ্ট ছিল তার নিত্যসঙ্গী। তার উপর মুসলমান এবং হিন্দুর বিয়ের পথ তো সোজা নয়, কিন্তু তাদের অকৃত্রিম ভালোবাসার কাছে কোনো প্রতিবন্ধকতাই দাঁড়াতে পারেনি। বলিউড বাদশা শাহরুখ খান ও গৌরীর প্রেমের গল্প নিয়ে বিস্তারিত আলোচনা থাকছে আমাদের এই ভিডিওতে। একশোতে একজন দর্শক শাহরুখ খানের কাছে জানতে চায় তিনি তো সকলের ক্রাশ, কিন্তু তার ক্রাশকে? তিনি উত্তরে জানিয়েছিলেন গৌরী খানের কথা। তিনি আরও বলেন, যেদিন আমি ওকে প্রথম দেখি সেদিন থেকে ও আমার ক্রাশ। আমি ভাগ্যবান যে আজ সে আমার স্ত্রী। চৌত্রিশ বছর আগে দিল্লির সম্ভ্রান্ত এক ব্রাহ্মণ পরিবারের মেয়ে গৌরী শিবারকে ভালোবেসে বিয়ে করেছিলেন বলিউড বাদশাহ শাহরুখ খান। হিন্দু রীতিতেই গৌরীর গলায় মালা পরিয়েছিলেন কিং খান। দিনটি ছিল উনিশশো একানব্বই সালে পঁচিশে অক্টোবর। শুরু থেকে অনেক বাধা বিপত্তি এসেছে তাদের প্রেমে, কিন্তু সব চড়াই উতরাই পেছনে ফেলে ঠিকই একে অপরের জীবনসঙ্গী হয়েছেন সফল এই প্রেমিক যুগল। মাঝে বলিউডের অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়াকে ঘিরে শাহরুখের ঘনিষ্ঠতার খবর চাউর হওয়ায় শাহরুখ গৌরী সংসারে অশান্তি ঝড় উঠলেও পারস্পরিক বোঝাপড়ার ভিত্তিতে সমস্যা মিটিয়ে পারিবারিক বন্ধন আরও দৃঢ় করেছেন শাহরুখ গৌরী। উনিশশো একানব্বই সালে গাঁটছড়া বাঁধলেও শাহরুখ গৌরীর পরিচয় পর্বটা হয়েছিল উনিশশো চুরাশি সালে, যখন তারা দুজনে স্কুলে পড়তেন। তখন শাহরুখের বয়স ছিল উনিশ আর গৌরীর বয়স মাত্র চোদ্দ বছর। একটি অনুষ্ঠানে তাদের প্রথম সাক্ষাৎ হয়। শাহরুখ জানিয়েছেন, প্রথম দেখাতেই গৌরীর প্রেমে পড়ে গিয়েছিলেন তিনি। অনুষ্ঠানে এক বন্ধুর মাধ্যমে গৌরীকে পটানোর চেষ্টা করেন শাহরুখ। ওই বন্ধু গৌরীকে জানান তার সঙ্গে নাচতে চান শাহরুখ, কিন্তু এক বাক্যে না করে দেন গৌরী। গৌরী জানান তিনি তার প্রেমিকের জন্য অপেক্ষা করছেন। পরে শাহরুখ আবিষ্কার করে গৌরী মিথ্যাচার করেছেন, তিনি আসলে তার ভাইয়ের জন্য অপেক্ষা করছিলেন। তখন শাহরুখ এগিয়ে গিয়ে গৌরীকে বলেন, আমিও তোমার ভাই হতে চাই। এভাবেই শুরু হয় শাহরুখ গৌরীর প্রেম উপাখ্যান। শাহরুখের সঙ্গে প্রেমের সম্পর্ক জড়ালেও পরিবারের সদস্যদের তা জানাতে সাহস পাননি গৌরী, কারণ তার বাবা ছিলেন ধর্মপ্রাণ ব্রাহ্মণ। এভাবে দীর্ঘ পাঁচ বছর লুকিয়ে প্রেম করেছেন শাহরুখ গৌরী। জানা যায় গৌরীকে নিয়ে অনেক বেশি আধিপত্য প্রবণ ছিলেন শাহরুখ। এমনকি চুল খোলা অবস্থায় গৌরীকে দেখলে ভীষণ চটে যেতেন তিনি। এসব কারণে ছোটখাটো নানা বিষয় নিয়ে তাদের মধ্যে বিরোধ সৃষ্টি হয়। কয়েক বছর প্রেমের পর গৌরী সিদ্ধান্ত নেন তিনি শাহরুখকে ছেড়ে চলে যাবেন। তাকে না জানিয়ে কয়েকজন বন্ধুবান্ধবের সঙ্গে মুম্বাই চলে যান গৌরী। এটা জানার পর শাহরুখ তার মাকে গৌরী সম্পর্কে সবকিছু খুলে বলেন। তখন শাহরুখের মা তাকে দশ হাজার রুপি দিয়ে হারিয়ে যাওয়া প্রেমিকাকে খুঁজে আনতে বলেন। মায়ের কথা মতো গৌরীকে খুঁজতে মুম্বাই যান শাহরুখ। তিনি খুব ভালো করে জানতেন সমুদ্র সৈকত দারুণ পছন্দ গৌরীর। এই জন্য তিনি বিভিন্ন সমুদ্র সৈকতে প্রেমিকাকে খুঁজতে শুরু করেন। একদিন আকসা সমুদ্র সৈকতে ঠিকই তিনি গৌরীর সন্ধান পেয়ে যান। সামনাসামনি হতেই তারা দুজনেই কাঁদতে শুরু করেন। মূলত তখনই আজীবনের সঙ্গী হওয়ার সিদ্ধান্ত নিয়ে ফেলেন এই প্রেমিক যুগল। গৌরী হিন্দু পরিবারের মেয়ে আর শাহরুখ খান ইসলাম ধর্মাবলম্বী। এ কারণে তাদের বিয়ে নিয়ে অনেক আপত্তি দেখায় গৌরীর পরিবার, কিন্তু শেষমেশ তাদের বিয়েতে রাজি হয় দুই পরিবার। তাদের বিয়ের দিনে সবাইকে অবাক করে দিয়েছিলেন শাহরুখ। বিয়েতে আসা অতিথিদের সামনে নামাজ পড়তে বলেন গৌরীকে, বোরকা পড়তে বলেন গৌরীকে, আর সবাইকে বলেন যে গৌরীর নাম এখন থেকে হবে আয়েশা। শাহরুখের মুখে এমন কথা শুনে সেখানে থাকা সবাই ভ্যাবাচ্যাকা খেয়ে যায়। এরপর তাদের এমন চেহারা দেখে শাহরুখ সবাইকে উদ্দেশ্য করে বলেন, সব ধর্মকে সমানভাবে সম্মান জানানো উচিত, কিন্তু ধর্ম যেন ভালোবাসার রাস্তায় কাঁটা হয়ে না দাঁড়ায়, এটি শিক্ষা দিয়েছিলেন তিনি। এছাড়া দু হাজার পাঁচ সালে করণ জোহরের চ্যাট শোতেও গৌরী বলেছিলেন তারা দুজনেই একে অপরের ধর্মকে সম্মান করেন।